রায় রাধিকা ওই তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। হইয়াছেন হবেন আমার মহাপ্রভুর যত দাস, সবার চরণ বন্দি দন্তে করি ঘাস। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরী ভক্ত বৃন্দ। জয় নিতাই। সমবেত ভক্তদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণিপাত। আজ বঙ্গাব্দ চোদ্দশো একত্রিশ চৌঠা পৌষ। প্রতি বৎসর এই চৌঠা পৌষটি এলেই আমার মনে পড়ে যায় এক ক্ষণজন্মা মহাত্মার কথা। সে মহাত্মা আর কেউ নন, তিনি আমার পিতামহ। আমি নিজের চোখে তার মাহাত্ম্য, তার মহিমা অনুভব করেছি বলেই আমি আপনাদের সম্মুখে আমার নিজের অভিজ্ঞতা, আমার নিজের অনুভূতির কথা আপনাদের সামনে তুলে ধরি। সম্পর্কে আমার পিতামহ বটেন, কিন্তু তিনি অনেকের গুরু। জন্ম বারোশো সাতানব্বই সনের ত্রিশে পৌষ, তিরোভাব তেরোশো চৌষট্টি সনের চৌঠা পৌষ। এই মানুষটি তত ব্যাপক পরিচিতি না থাকলেও যারা তার সান্নিধ্য লাভ করেছিলেন না, তাই জানতেন এই মানুষটি যেন দেবদূত। জন্মেছিলেন এক দরিদ্র পরিবারে। যদিও পরিবারটি দরিদ্র ছিল না, সম্পন্ন পরিবার ছিল, কিন্তু পার্শ্ববর্তী জমিদারদের জমিদাররা দেনার দায়ে সমস্ত সম্পত্তি ক্রোক করে নিয়েছিলেন। ফলে আমার বাবার মুখে শুনেছি আমার পিতামহ খুব দরিদ্র হয়ে গেছিলেন, খুব দীন হয়ে গেছিলেন। বহু কষ্টে দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে নিজের জীবনকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন।
শৈশবে পাঠশালার বিদ্যা সমাপন করে মাধুরম নবীনচন্দ্র বিদ্যায়তনে দশম শ্রেণী পর্যন্ত পড়ে আর পড়াশোনা করতে পারেন নাই। তারপর সংস্কৃত টোলে কিছুদিন পড়াশোনা করেছেন। বাল্যকাল থেকেই তার বহু পণ্ডিত আচার্যদের সঙ্গে তার মেলামেশা, আবার বড় বড় সঙ্গীতজ্ঞদের সান্নিধ্য তিনি লাভ করেছেন এবং সঙ্গীতশাস্ত্র অসাধারণ পাণ্ডিত্য লাভ করেছেন। পাণ্ডিত্য এবং সেই সঙ্গে সঙ্গীতজ্ঞতা দুটোই তার ছিল। আমরা দেখেছি ছোটোবেলায় রাধা মাধবের সেবা এলে তিনি নাট মন্দিরে বসতেন, বহু শাস্ত্রের মধ্যে শিষ্যদের শাস্ত্র ব্যাখ্যা করতেন, কত সুন্দর সুন্দর, কত সহজ করে। আমরা ছোটোবেলাতে যখন স্কুলে পড়তাম বা পাঠশালা পড়তাম, তখন মাঝে মাঝে দাদুর সঙ্গে যেতাম প্রসাদের লোভে। বিশেষ করে কার্তিক মাসে দামবন্ধ লীলাটি এমন সুন্দর করে বলতেন না, সবাই মোহিত হয়ে যেত গোবিন্দের দামবন্ধ লীলা। আমরা যেহেতু পড়াশোনা ছিল বলে সবসময় দাদুর সঙ্গে যেতে পারতাম না, কিন্তু মাঝে মাঝে দাদুর সঙ্গে যাওয়ার বায়না করতো, দাদু আমাদের নিয়ে যেতেন। দাদু চাইতেন যেন আমরা ওই শিক্ষায় শিক্ষিত হই। তিনি চেয়েছিলেন বাড়িতে একটা একটা সাংস্কৃতিক পরিবেশ সৃষ্টি করতে। অনেক বিদ্বজ্জন আমাদের গৃহে আসতেন, তিনি আমাদের শেখাতেন, দেখো বিদ্বজ্জন গৃহে এলে, সাধুজন গৃহে এলে কেমন করে তাদের কাছে তাদের প্রণাম জানাতে হয়, তাদের অভিনন্দন জানাতে হয়, কীভাবে তাদের সৎকার করতে হয়। এত সুসুন্দর সুন্দর সুশিক্ষা তিনি আমাদের শেখাতেন। বলেন লেখাপড়ার সঙ্গে সঙ্গে এগুলি সব শিখতে হবে। আমাদের পড়াশোনার দিকে তার এত নজর ছিল, সুতীক্ষ্ণ নজর। সকাল সন্ধ্যায় ঠিক যথাসময়ে যেন পড়তে বসি এবং গৃহশিক্ষক এ আমরা যদি বিছানায় শুয়ে থাকতাম জোর করে তুলে দিতেন এবং যদি বিলম্ব হতো তিরস্কার করতেন। আর সুন্দর অভিভাবক যাকে বলে, একেবারে সুদক্ষ অভিভাবক। আমরা দেখেছি তার গানের কি অপূর্ব কণ্ঠ। রাধা মাধব এলে তখন আরতি কীর্তন করতেন, এত সুরেলা কণ্ঠে বহু লোক মুগ্ধ হয়ে দাঁড়িয়ে শুনত। ভোগ আরতি কীর্তন করতেন, বহু নাট মন্দিরের জায়গা হতো না, এত লোক হতো সুরেলা কণ্ঠে। আমি ছাত্রাবস্থায় কিছুদিন যখন বা দাদু কীর্তন করতেন, দাদু আমাদেরকে পাশে বসাতেন, দোয়ারি করতাম ছোটোবেলাতে। আমার আজও মনে হচ্ছে দাদুর পাশে দোয়ারি বসে, দাদুর পাশে বসে কীর্তন করতাম। সেই কীর্তন অভ্যাস ছোটোবেলা থেকে গড়ে উঠেছিল এই দাদুর সান্নিধ্যে। মাঝে মাঝে ভাগবত পাঠের আসরে সুন্দর সুন্দর গল্প বলতেন। একটা গল্প আমার খুব মনে আছে। বলছেন, দেখো একটা বৈষ্ণবের পোশাকটাও ভালো। একটা গল্প শোনাতেন, কালিয়া কহে ভেগ বড় দয়াল। কালিয়া বলে একটা চোর এক রাজবাড়িতে চুরি করতে গিয়েছে। চুরি করতে গিয়ে যখন জালটা ফেলেছেন, শব্দ হয়েছে তো রাজার প্রহরী জেগে উঠেছে। রাজার প্রাসাদের মধ্যেই পুকুরটা। তখন রাজার চোর যখন ধরতে যাবে, জানছে যে এইবার আমি ধরা পড়ে যাবো, প্রহরী যখন ছুটে আসে তখন সঙ্গে সঙ্গে সাথে বুদ্ধি খাটিয়েছে। তখন তার কাপড়টা তো এমনিতেই হলুদ হয়েছিল আটে এঁটেল মাটিতে, আর সেই সময় করলেন কি, এই জালের কাঠিগুলোকে গলার মালা করলেন আর এঁটেল মাটির তিলক করে বসে পড়লেন একটা গাছের তলে। জালটা পুকুরে জলে ফেলে দিয়েছে। তখন রাজার প্রহরী এসে বলছে যে না, চোর নয়, একটা সাধু রয়েছে, সাধু বৃক্ষতলে বসে সাধু উপাসনা করছে। রাজা ছুটে, রানী ছুটে দেখলে হ্যাঁ সত্যি তো এক পরম বৈষ্ণব গাছতলায় বসে হরিনাম করছে। কত আদর করে নিয়ে এলেন, তাকে সেবা যত্ন করলেন। তারপরে বিদায় নেওয়ার পর সে ভাবছে আমার যদি আজ বেশ না বেশ না থাকতো তাহলে রাজা আমাকে কারাগারে পুরতেন। কারণ কালিয়া কহে ভেগ বড় দয়াল। বলেন দেখো এই বৈষ্ণবের পোশাকটার জন্যে সেদিন সে লোকটা রক্ষা পেয়ে গেল। তা বলে এটা একটা সাধারণ উদাহরণ। বলেন বেশের ফলে মানুষের জীবনে মনে পরিবর্তন হয়ে যায়। ভাগবতে অনেক উপাখ্যান আছে, দেখা যায় যে বৈষ্ণবের বেশটা গ্রহণ করেছেন, এই বেশের ফলে তার ধীরে ধীরে মনটা পরিবর্তন হয়ে যায়। সে তিলকমালা নেয় কেন লোকে? ওই জন্যই নেয়, মনটাকে শাসন করে বলে। এমনি করে কত ছোট্ট ছোট্ট গল্প বলে আকর্ষণীয় করে তুলতেন শ্রীমদ্ ভাগবতকে। সংস্কৃত ভাষা তো ভালোই জানতেন, সেই সঙ্গে সংস্কৃত ভাষা শিষ্যদের কাছে বেশি না বলে বাংলায় এমন সুন্দর করে সুরসাল করে বোঝাতেন যাতে যারা সংস্কৃত জানতো না তাদেরও খুব ভালো লাগতো। সঙ্গে সঙ্গে কীর্তনও পরিবেশন করতেন, ঠিক যেখানে যেখানে যেটি প্রয়োজন সেই কীর্তনটি। আর কণ্ঠ এত সুন্দর ছিল, সেই কণ্ঠ সবাই মুগ্ধ হয়ে যেতেন।
আমরা শুনেছি ছোটোবেলাতে আমাদের গ্রামে যখন যাত্রা হতো না, তখন তো যাত্রা মানে ভক্তিপূর্ণ যাত্রা, রামলীলা, কৃষ্ণলীলা, এই নিয়ে সব গৌরাঙ্গলীলা, সেখানে যে কীর্তন গানগুলো থাকতো সেটা যেন আমার দাদুকে নিয়ে যেতেন। আমার দাদু সেই গানগুলো করতেন। দাদু ছোটোবেলা থেকে আমাদেরকে শুনেছিলেন কৃষ্ণের প্রণাম মন্ত্র, কে বৃন্দাদেবকে জল দান করতে হয়, জল দেওয়ার মন্ত্র। অবশেষে আমাদের পড়া শেষ হতো, দাদুর বিছানায় গিয়ে বসতাম। দাদু কত সুন্দর সুন্দর গল্প, সব রামায়ণ মহাভারতের পুরাণের গল্প শোনাতেন বসে বসে। সেই শিক্ষা আমি ক্লাস টেন পর্যন্ত দাদুর সান্নিধ্য লাভ করেছি। দাদু চেয়েছিলেন আমাকে আমি যেন সংস্কৃত নিয়ে পড়াশোনা করি, খুব ভালোবাসতেন সংস্কৃত ভাষাকে। তাই চেয়েছিলেন আমাদের নাতির মধ্যে অন্তত কেউ যেন হোক সংস্কৃত ভাষায় দক্ষ হোক। তা আমার কাছে আমি যখন সিক্সে পড়ি তখন সিক্সে আমাদের সংস্কৃত ভাষা ছিল, সিক্স থেকে সংস্কৃত ছিল। আমি সংস্কৃতে চুরাশি পেয়েছিলাম। দাদুর কী আনন্দ, বলি তুই সংস্কৃত নিয়ে পড়াশোনা করবি। আমি সেই দাদুর আদেশ শিরোধার্য করে আমি সংস্কৃত নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেছিলাম। দাদু আজ মনে পড়ে যায়, এই দাদু ঊনসত্তর বছর বয়সে আমার দাদু তিরোভাব হয়, ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যান। একটা তার জীবনে বড় ঘটনা বলি, তিনি যখন আমাদের বাড়িতে রাধামাধবের সেবার সময়তে একবার কলেরা হয়, তখন কলেরা রোগের ওষুধ ছিল না এবং পাশাপাশি অনেকগুলি বাড়িতে দু একটা লোক মারাও গিয়েছে। আমাদের বাড়িতেও তখন তিন চারজন একবারে কলেরা রোগে আক্রান্ত। আমার জ্যাঠামশাই তখন বিয়াল্লিশ থেকে তেরো বছর বয়স। জ্যাঠামশাইয়ের হঠাৎ মৃত্যু হয়ে গেল কলেরা রোগে আক্রান্ত হয়ে তিন চার দিন ভোগার পর। আমি নিজের চোখে সেটা আমি আজ ভুলতে পারি না। জ্যাঠামশাই যখন মুমূর্ষু অবস্থা, জ্যাঠামশাইয়ের কাছে বসেছেন, রাধা মাধবের চরণামৃত নিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে দিচ্ছেন আর কৃষ্ণ নাম বলাচ্ছেন। শেষ বিন্দু যখন চোখ বুজবেন সেই সময় ওই রাধা মাধবের চরণামৃত দিয়ে বললেন যে মাধব, তোমার চরণে আমি পটলকে দিলাম। পটল বড় ছিলেন, ডাক নাম ছিল পটল, তোমার চরণে দিলাম বলি উঠেলেন। গোটা বাড়ি একবার শোকাচ্ছন্ন, সব কান্নাকাটি রোল। দাদু তার মাঝে উঠেলেন। তখন মাধবের সেবা চলছে তো, আমাদের পৌষ মাসে মাধবের সেবা। ব্রজ বলে এক ব্রাহ্মণ ছিলেন, তাকে উঠালেন, বলেন দেখো মাধবের ভোগের জন্য যে লুচি টুচি ছিল সব নষ্ট হয়ে গেল, কলঙ্গায় দেখো আমাদের নারায়ণের সেবার জন্য মন্ডা আছে, ওই মন্ডা ভোগ লাগা, মন্ডা ভোগ লাগাও, দরজা খোলো মঙ্গল আরতির সময়। দাদু নিজে কাঁসর বাজাচ্ছেন, কেউ নাই, কাঁসর বাজাবার লোক পর্যন্ত নাই, গ্রামের কোন কলেরার ভয়ে কেউ আসছে না, আর সে ব্রজ আরতি করছে। আমার সেই দৃশ্য আজ মনে পড়ে। তারপর মঙ্গল আরতি হওয়ার পর রাধা মাধবে নিজের ছেলেকে শ্মশানে পাঠাবার জন্যে দেখুন, বা পিতা হয়ে কেমন দেখুন, অন্তরটা কেঁদে, অন্তরটা কাঁদছে, কিন্তু বাইরের কর্তব্যগুলি সব করে যাচ্ছে। কেমন শোকজয়ী পুরুষ। তখনকার দিনে খাট পাওয়া যেত না তো, মরার জন্য বাঁশের খাটিয়া তৈরি করা হতো। সেই খাটিয়া দাঁড়িয়ে তৈরি করালেন। তৈরি করিয়ে ছেলেকে গ্রামের দু চারজন শিষ্য ছিলেন যারা খুব অনুগত, তারা এসে আমার জ্যাঠামশাইকে খাটিয়ায় শোয়ালেন, নিজের চোখের জলে বিদায় দিলেন নিজের সন্তানকে। তারপর কিন্তু মাধবের সেবা যেন এতটুকু মাধবের সেবার যেন কোনো ক্ষতি না হয়, যে আমার ছেলে মরেছে বলে মাধবের সেবা বন্ধ হয়ে যাবে এ নয়। শরণাগতি আর যে লক্ষণ একটা দেখি আমরা, যে আনুকূল্যস্য সংকল্প প্রাতিকূল্যস্য বিবর্জনম রক্ষিষ্যতি বিশ্বাস কর্তৃত্বে বর্ণম, তাতে ছটা লক্ষণ আত্মনিষ্ক্রিয় কার্পণ্যে সর্বিদা শরণাগতি আমার দাদুর জীবনে দেখেছি। এত তখন প্রতিকূল পর সবাই বাড়ি চাইছেন দাদুর সেবা বন্ধ হয়ে যাবে, কিন্তু দাদু বললেন না, আমার ছেলে যাবে আসবে মরবে, আমিও যাবে আসবো, আমার রাধা মাধব চিরন্তন চিরকাল থাকবেন, তার সেবা হবেই হবে, তার সেবা করতেই হবে। দেখো তিনি দিয়েছিলেন, আবার তিনি নিয়ে গিয়েছেন, নিজের দুঃখ করবার কিছু নাই। জন্ম মৃত্যু তো স্বাভাবিক, এই জন্ম স্বাভাবিক জন্ম মৃত্যুকে মেনে নেওয়ার সোজা কথা। জ্যেষ্ঠ পুত্র বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়স, তখন সেই অবস্থায় এই পুত্রের মৃত্যু বুকে তার শোক বুকে নিয়ে রাধা মাধবের সেবা করেছিলেন গোটা মাসটা ধরে। হয়তো কাঁদতেন, কিন্তু আমরা কোনোদিন চোখের জল দেখতাম না, দেখাতেন না। ঘরে কপাট দিয়ে হয়তো কখন কখন নির্জনে কেঁদেছেন কিনা জানি না, কিন্তু কাউকে নিজের শোকটা জানতে দিতেন না। তাতে বাড়ির আমার বাবা বা কাকারা সব শোকবিহ্বল, বা আমার মায়েরা সব শোকবিহ্বল গোটা বাড়িটায়, কিন্তু দাদু শান্ত মনে রাধা মাধবের সেবা করেছেন। রাধা মাধবের চরণে তার অটলা অচলা ভক্তি তার। এক এক মুহূর্ত মাধবের চরণ থেকে সরে আসেন নাই। সবসময় দেখতাম দাদু সেই ভজনশীল মূর্তিটি, হাতের মালাটি সবসময় জপ করে যাচ্ছেন। খুব ধীর স্থির শান্ত, খুব কম কথা বলতেন। যদি প্রয়োজন হতো, যদি বুঝতেন এই লোকটির সঙ্গে কথা বলবার যোগ্য, তার সঙ্গে কথা বলতেন, অন্য লোকের সঙ্গে কোনো অপ্রয়োজনীয় কথা বলতেন না। নিজের জীবনে সৎ পরিচ্ছন্ন ছিলেন, সকলকে সৎ পরিচ্ছন্ন হবার শিক্ষা দানও করতেন। গুরুগীতাকে তিনি ব্যবসা বলে মনে করতেন না, ভাবতেন সত্যিকারে যথার্থ যেন গুরু হতে হবে। আমাদেরকে শিক্ষা দেন, যদি কখন গুরুগিরি করো, তার লেখাপড়া শিখে করবে এবং যথার্থ অধ্যাত্ম জগতের শিক্ষক রূপে গুরুগিরি করবে, নইলে করবে না, অন্য কাজ করবে। সবাইকে শিখিয়েছিলেন কথা। আজ এই চৌঠ বসে তার চরণে আমার কোটি কোটি শ্রদ্ধা প্রণাম নিবেদন করি।
আর সেই প্রণাম জানিয়ে আমার একটা কথা বলছিলাম, মনে পড়ে দিল। সেই ঘটনাটি হচ্ছে যে আমাদের নারায়ণ শিলা, বাড়িতে নারায়ণ শিলা আছে তো, সেই নারায়ণ শিলাটি ব্রজ বলে এক ব্রাহ্মণ সে উল্টিয়ে গেছিলেন, মুখটা উল্টিয়ে দিয়েছিলেন। দাদু তখন বৈশাখ মাস ঝাড়া চলছে, ঠিক সেই সময় দুপুরবেলা দেখছি আমি বাবার কাছে শুয়ে আছি, বাবাকে সে ডাকছেন, জ্ঞান ওঠো ওঠো ওঠো। আমার বাবার নাম ছিল জ্ঞান প্রভা। ওঠো দেখো তো, দেখো ঠাকুরঘরটা খুলে দেখো, মনে হয় ঠাকুরটার মুখটা উল্টিয়ে দিয়েছে। আমার স্বপ্নে দেখলাম ঠাকুরের মুখটা, মুখটা নারায়ণের মুখটা উল্টিয়ে দিয়েছে, দামোদর শিলার মুখটা। বাবা তাড়াতাড়ি কাপড় ছেড়ে সে ঘরে ঢুকে বলছে, হ্যাঁ বলছি ব্রজকে বলছি, ব্রজ কোনটা মুখ কোনটাই তুমি পশ্চাৎ চেনো না? কেননা একদিন তো ব্রাহ্মণের ছেলে, সে সেবা করছে অন্য হিসেবে। তা দাদুর জীবনে এরকম ঘটনা, অদ্ভুত ঘটনা। স্বপ্নের দামোদর দেখাচ্ছেন যে আমি উল্টো মুখে শুয়ে আছি। দাদু আমার বাবাকে সোজা করে দিলেন, তো দাদু তৃপ্ত হল এবং তারপর ব্রাহ্মণকে চেনালেন, দেখো কোনটা দামোদরের মুখ, শিলা চিনতে হয়, শিলা না চিনলে শিলা সেবা করো কী করে করে এমনি করেছি। দাদুর জীবনে এরকম অনেক অঘটন ঘট আমরা শুনেছি। যাক, আজকে আর বিস্তার করছি না, এইখানেই সমাপ্তি।